ডিসক্লেমার, এই ভিডিওটা বাচ্চাদের জন্য নয়, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
টুকাই, আরে ও টুকাই, যাবি না নাকি?
কি হয়েছে রে তোর? এই ঘর দুবেলা তুই কোথায় যাবি?
এই তো কাকা, একটু বাজারের দিকে যেতাম, বাড়িতে আলু নেই তো, তাই মা বললো বাজার থেকে আলু নিয়ে আসতে।
ও আচ্ছা আচ্ছা।
শুয়োরের বাচ্চা, বাবা কোনো মিথ্যে কথা বলে? সত্যি কথা বল।
আমি কি গান মান সত্যি কথা বলতে যাবো? তোর বাবা, তুই সত্যি কথা বল।
আরে বাবা, এখন দুপুরবেলা তো, আমি আর শুভ এখন গার্লস স্কুলে যাবো মেয়ে পটাতে।
আচ্ছা এই ব্যাপার, সেটা আগে বললেই হয়। শোন বাবা, তোকে আমি কিছু বলেছি ওইসব ব্যাপারে? এখন প্রেম করবি না তো কখন করবি? আমার বয়সে এসে করবি তুই?
হ্যাঁ গো বাবা, এই বলদ তোমাকে জানে না তুমি কত ভালো লোক, শুধু শুধু তোমাকে ভয় পায়।
গার মেরেছে, কাল অবধি বাপ ছেলের মধ্যে সাপবেজির সম্পর্ক ছিল, আর আজকে সব ঠিক হয়ে গেল।
বাবা আমি তাহলে আসলাম, আমার বেশি লেট হয়ে গেলে তোমার বৌমা আবার রাগ করবে।
ব্যাস ব্যাস ব্যাস, শোন, যাচ্ছিস যা, কিন্তু বৌমার সামনে বিড়ি খাবি না, খেলে সিগারেট খাবি, বুঝলি?
শুয়োরের বাচ্চা, হাসছিস কেন?
সর সর সর। আরে কাকা, সিগারেট কিনতে পয়সা লাগে, পয়সা। আর তুমি যা কিপটে চুদা, 5 টাকার বেশি তো দাও না ওখানে, যে সিগারেটটা কিনে খাবে।
শুয়োরের বাচ্চা, আমার বাবা আমাকে ডেলি মদ বিড়ি সিগারেট খাওয়ার জন্য 500 টাকা করে দেয়, তোর বাবার মতন কিপটে চোদন আমার বাবা।
তাই কাকা, তুমি সত্যি ওখানে 500 টাকা করে দাও?
হ্যাঁ দি, আমার টাকা, আমার ছেলে গান মারবে তো আর কে গান মারবে? শোন বেটা, তুই যদি 500 টাকা কম পড়ে তাহলে আমার কাছে আমার নিয়ে যাবি, বুঝলি?
হ্যাঁ বাবা, হয়ে যাবে, চ ভাই।
আচ্ছা ঠিক আছে, চ ভাই।
যা বেটা, তাহলে যা।
ভাই তোকে আমি একটা কথা জিজ্ঞেস করবো?
বল।
তুমি ওই পাগলা চোদা বাবা ভালো কবে হলো?
তোপের ছেলে, শুয়োরের বাচ্চা, আমার নামে বলছিস বল, আমার বাবাকে কেন টানছিস? তোকে আমি রেখেই ঘর চলে যাবো।
আরে ভাই, তুই রাগ করে ঘর চলে গেলে হবে? এতে 500 টাকা গান মারতে হবে।
কি বাল বিড়বিড় করছিস, জোরে বল।
আরে ভাই কিছু না, আমি বলছি মাল দেখতে যাচ্ছি তাই চ।
হুম, তাই চ, আর একটু বালছাল কথা কম বলবি।
ওই দেখ আমার মালটা আসছে, আমি যাই। এইটা হতে পারে না, এইটা হতে পারে না, এইটা হতে পারে না। না টুকাই, আমার কালিস না, টুকাই টুকাই না।
কি হয়েছে, কি হয়েছে বাবু তোর? কি হয়েছে, কি হয়েছে বাবু তোর? বাজে স্বপ্ন দেখেছিস নাকি?
না মা, সেরকম কিছু না, শুধু একটু ভয় পেয়েছিলাম।
আচ্ছা বাবু, তাহলে ঘুমিয়ে পড়।
বাল ঘুমাবে এখন আর। তাই আমার মালটা নিয়ে নিয়েছে স্বপ্নতে, আমি এখন মাল খাবো গিয়ে।
এই মাসে চাল লেগেছে 2 কিলো 80 টাকা, আলু 40 টাকা।
মার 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 মার, একটা নক আছে, মার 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 মার। ধর বাড়া, একটা ম্যান মারতে পারিস না, নোবরা চোদাচ্ছে।
শুয়োরের বাচ্চা, সারাক্ষণ গেম খেলার গাল দিয়া কোনদিন ভেবেছিস ভবিষ্যতে কি করবি না করবি?
বাড়া, কি সুন্দর গেম খেলছিলাম, বালের বাড়ি এসে পুরো ঝাপটা জ্বালিয়ে দিয়ে গেল।
কি বিড়বিড় করছিস কখন যে শুয়োরের বাচ্চা? যেটা জিজ্ঞেস করছিস তার উত্তরটা দে।
কি আর বলবো তোমাকে, যা হলো তাই তুমি খালি মারবা, এর জন্য তোমাকে আর কিছু বলবো না। শুয়োরের বাচ্চা।
উত্তর দিতে বলেছি তাই দে, নাহলে আবার মারবো।
এই ভালো বাড়ি আর থাকবো না, যেখানে শুধু মার খেতে হয়। আমি আজকেই বাড়ি ছেড়ে চলে যাবো।
যা, তোর মতো বাচ্চার বাচ্চা দরকার নেই আমার।
তোমার আমার বাঁধের ভাবে দরকার নেই, আমি চলে যাচ্ছি।
আরে যা যা, ফিরে তো তোকে এখানেই আসতে হবে। কোন বন্ধু তোকে কতদিন রাখবে আমি দেখে নেবো।
বল যাচ্ছি। ওই বালের বাড়িতে তো মানুষ থাকে, বালের বাড়িতে আমি থাকবোই না, এই বাড়ি ছেড়ে চললাম ওরা আজকে আমি। আরে একটু ভাই যাচ্ছে না, একটু ভাই, ভাই এদিকে আয় ভাই, কোথায় যাচ্ছিস? আর মারাতে যাচ্ছি রে শুয়োরের বাচ্চা।
তা বেশ, তুই যেখানে যাচ্ছিস যা, কিন্তু এই ভর দুপুরে কোথায় গাড় মারাতে যাচ্ছিস?
কি আর বলবো ভাই, বাড়িতে বাস্তায় ঝামেলা হয়েছে, তাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তা বেশ, এখন যাবিটা কোথায়? যেদিকে দু চোখ যায় সেদিকেই যাবো, তা তোর কি? তা বেশ, কিন্তু চোখ তো সব জায়গাতেই যায়, ওপর দিক, নিচ দিক, ডান দিক, বাঁ দিক, সব জায়গায় যায়, তা তুই কোথায় যাবি? আমার যেদিকে ইচ্ছা আমি সেদিকে যাবো। তুই বসে মাল দেখছিস, মাল দেখ, বেশি প্রশ্ন চোদাস না শুয়োরের বাচ্চা।
যা বাবা, ওকে আমি এমন কি বললাম যে আমাকে চড় মেরে চলে গেল? লাউড়ে।
অনেকক্ষণই তো হলো ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেছে, আবার বাড়ি ফিরবে তো? এখনকার ছেলেদের যা লীলা, এরা কাজ করে কম চুদায় বেশি। আমাকেই মনে হয় ওকে বাড়ি ফিরিয়ে আনতে হবে। ইস, কি আর করা যায়, যাই তাহলে।
টুকার বাবা যাচ্ছে না? কোথায় যাচ্ছে ভর দুপুরে? ও কাকা, এই ভর দুপুর বেলায় কোথায় চললে?
আর বলিস না রে ত্রিপুল্লা, আজকে ছেলেটাকে অনেক উল্টো পাল্টা বলে দিয়েছি, তাই ছেলেটা ঘর থেকে চলে গেছে।
ও টুকাই, ওই একটু আগে ওর সাথে কথা বলে গেল কাকা।
শুয়োরের বাচ্চাটা কোন দিকে আছে রে?
আরে কাকা, এদিক দিয়ে তো গেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসলাম রে।
ও কাকা, যাবা তো? একটা কথা শোনো।
কি হয়েছে বল?
বলছি কাকি কেমন আছে?
কাকিমা তো ভালোই আছে।
আর কাকা ওই পাশের বাড়ির বৌদিটা কেমন আছে?
ও কাচোদা ছেলে, শুধু বৌদির দিকে নজর না, শুয়োরের বাচ্চা। শোন, বৌদির সাথে আমার লাইন চলছে, মারবো বোকা চোদা ছেলে।
এই মারা ছেলের কাছেও চল খেলাম, মারার কাছেও চল খেলাম, মারাকে কার মধ্যে বলেছিলাম কে জানে, বাল থাকে বাড়া এখানে।
বাড়ি ছেড়ে তো চলে আসলাম, দুপুর হয়ে গেছে, খিদেও পাচ্ছে, কি করব? এ ওটা শুভ না? একা একা বসে কি করছে? যাই দেখে আসি।
আহ, মদ খাবো, মানুষ হবো, হবো আমি বড়, মদ খেয়ে পড়ে থাকবো, শুনবো না কথা কারো।
কিরে বেউড়ার বাচ্চা, বিকেল হতে পারলো না, মদ মারানো শুরু করে দিয়েছি।
শুয়োরের বাচ্চা, তুই এখানে কেন এসেছিস? তোকে আজকে আমি জানে মেরে দেবো। আজকে তো এই মদ খাই তার একমাত্র কারণ তুই।
আর মেরেছে, আমি আবার কি করলাম?
শুয়োরের বাচ্চা, আমার একটা প্রেমিকা ছিল, তুই তাকেও নিয়ে নিলি স্বপ্নে আমার কাছ থেকে।
বোকাচোদা, স্বপ্নেই তোর মালটাকে নিয়েছি, আসলে কি নিতে পেরেছি?
বোকা চোদা, তার মানে সত্যি তোমার মালটাকে নিতে চাস?
হুম হুম, জানা কেলে চোরা মাল, আমি কেন, কুকুরও প্রেম করবে না।
মুখ সামলে কথা বলবি টুকাই, নাহলে কিন্তু এই মদের বোতল তোর গাড়ি ভরে দেবো।
তোমার বাল ছিঁড়ে নিবি শুয়োরের বাচ্চা।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু টুকাই।
এ বেশি চুদাস না তো বাড়া, এমনি বাড়ি থেকে ঝামেলা করে তার মধ্যে বাড়ার বাল বেশি খাপাচ্ছে, দিয়েছি বাড়া মেরে।
শুয়োরের বাচ্চা, তুই তোর ছোটবেলার বন্ধুকে মারতে পারলি? আজকে তোর একদিন কি আমার একদিন।
হয়ে যাক শুয়োরের বাচ্চা।
বেঙ্গল কমেডি স্টারের সকল ফ্যামিলিতে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। এবং আপনারা এইভাবেই পাশে থাকবেন, বেঙ্গল কমেডি স্টারের ভালোবাসা দেবেন, ভালোভাবে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Happy new year.